আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহীর পবা উপজেলার পারিলা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে বিএনপির নির্বাচনী প্রচারণা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেন, বিগত ১৭ বছরে দেশজুড়ে খুন, গুম, গায়েবী মামলা ও দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছে। মেগা প্রকল্পের নামে কোটি কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে এবং ভোট ডাকাতির মাধ্যমে জনগণের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, দেশের মানুষ অতিষ্ঠ হয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে খুনি হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। অথচ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শত চেষ্টা করেও দেশ থেকে তাড়ানো সম্ভব হয়নি। মিলন আরও বলেন, বিএনপি একটি বৃহৎ গণদল। এই দলে একাধিক ব্যক্তি মনোনয়নের প্রত্যাশী থাকলেও দল একজনকেই মনোনয়ন দেয়। এজন্য যারা মনোনয়ন পাননি তাদের বিরুদ্ধে কোনো ধরনের কটূক্তি করা যাবে না। সবাই ধানের শীষের সৈনিক, এ কথা স্মরণ রাখতে হবে। তিনি আশ্বাস দেন, নির্বাচিত হলে পবা মোহনপুর অঞ্চলের সকল রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন করা হবে। পাশাপাশি কৃষি খাতে আধুনিকায়ন ও গৃহিণীদের জন্য পারিবারিক কার্ড চালু করার উদ্যোগ নেওয়া হবে। জামায়াতে ইসলামী প্রসঙ্গে মিলন বলেন, তারা একদিকে নির্বাচনে অংশ না নেওয়ার কথা বলছে, আবার ঘরে ঘরে মনোনয়নপত্র বিতরণ করছে। এমন দ্বিচারী রাজনীতি থেকে জনগণকে সতর্ক থাকতে হবে। সভায় সভাপতিত্ব করেন পারিলা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বজলুর রশিদ বাবলু এবং সঞ্চালনা করেন সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পবা উপজেলা বিএনপির সদস্য সচিব সহকারী অধ্যাপক আব্দুর রাজ্জাক ও যুগ্ম আহ্বায়ক সুলতান আহমেদ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এদিকে বিকেলে অ্যাডভোকেট মিলন মোহনপুরের কেশরহাট ও মোহনপুর সদর এলাকায় পৃথক গণসমাবেশেও অংশ নেন। Arifin Farha, CN Bangla news desk.